নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা হচ্ছে হব সমাজসেবী। হব সমাজসেবী মানে আমার মনে হয়, আমার মনে এই একটা ইচ্ছা সবসময় মানে ভাবি ভাবি যবে থেকে শুনেছি ইনি হচ্ছে হব সমাজসেবী, তবে থেকে আমি ভাবছি সত্যিই কি ইনি একদিন পুরোপুরি সমাজসেবী হতে পারবে, নাকি চিরকাল উনি সমাজসেবীর আগে হবটাই থেকে যাবে। তারপরে ভাবি ইনি সমাজসেবী হওয়ার মতন মানে এনার মধ্যে কোনো যোগ্যতাই নেই, ইনি চিরকাল হবই থেকে যাবে, হবই থেকে যাবে। কেননা সমাজসেবীদের যেই কাজ, যেই গুণগুলো থাকা দরকার, যার মাধ্যমে তারা সমাজের জন্য ভালো ভালো কাজগুলো করবে, কোনো একটা কিচ্ছু এর মধ্যে নেই, ওয়ান পার্সেন্টও এর মধ্যে নেই। যারা সমাজসেবী তাদের কাজ সমাজে যারা অবহেলিত, অনেক কিছু থেকে যারা বিতাড়িত, তাদের সেই সবগুলো পাইয়ে দেওয়া, তাদের পাশে দাঁড়ানোই হচ্ছে সমাজসেবীর কাজ। পথশিশু যারা আছে তাদের শিক্ষাদান করা, তাদের বস্ত্র, তাদের অন্ন, অসুস্থ যারা আছে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, যারা বেড পাচ্ছে না হসপিটালে, সরকারি হসপিটালে, তাদেরকে বেডের ব্যবস্থা করে দেওয়া, এই সমস্ত করাই হচ্ছে সমাজসেবীদের কাজ। তো এনার মধ্যে আমি তো সেই সমস্ত কিছুই দেখি না, শুধু ইনি যেটা জানে সংসার কি করে ভাঙতে হয়। তো এইরকম করেও যদি কোনো সমাজের কাজ করা যায় সংসার ভেঙে, তাহলে হয়তো উনি হতে পারে সেই রকম ধরনের কোনো সমাজসেবী। ধরো কারো জীবনে খুব শান্তি আছে, খুবই শান্তিতে শান্তিতে সংসার করছে, তারা ভাবছে তাদের জীবনে একটুখানি মানে কিছু টুইস্ট দরকার, তাদের জীবনে একটু টুইস্ট দরকার, আর একঘেয়েমি মানে সুখে শান্তি সংসার ভালো লাগছে না, একটু এর মধ্যে একটু মানে মরিচ দেওয়া, একটু মশলা দেওয়া, চটপটা কিছু একটা ব্যাপার চাই জীবনে। তাহলে কি করতে হবে? এই যে বাবলি মুখার্জিকে তো ওখান থেকে সরিয়ে দেওয়া দিয়েছে, এবার এই যে ইনি মনে হয় সেই জায়গাটা নেবে। বাবলি মুখার্জি তো অন্য কাজের জন্য অন্য কিছু করতো, তো তখন এনার সঙ্গে যোগাযোগ করতে হবে যে হব সমাজসেবী ম্যাডাম, আমাদের জীবনে একটু চটপাটা চাই, তো প্লিজ আপনি একটু হেল্প করবেন। তো উনি একদম সুন্দরভাবে সেই সব ব্যবস্থা করে দেবে, সুন্দরভাবে ব্যবস্থা করে দেবে। এইবার অবশ্যই ওনার যেই চার্জটা, সেই চার্জ তো ওনার লাগবেই, ওনার গরুর গাড়ির চার্জ আছে, সেই সব লাগবেই। একটা গরুর গাড়ি ভাড়া করে নিয়ে উনি সব জায়গায় ছোটে। তো সত্যি এই মহিলাকে দেখি আর ভাবি যে টাকা রোজগার করার জন্য কত কিছু না উনি করতে পারে, কত কিছু করতে পারে।
আজকে যে যখন এই যে বাবা মার ব্যাপারটা হলো, মানে এই যে স্বামী স্ত্রীর ব্যাপারটা হলো, যখন প্রথম হলো কেউ খোঁজ খবর পাচ্ছিল না, কি হলো কি হলো কি হলো, তখন নাকি সবাই ওনাকে বলছিল যে তোমার তো কাছেই বাড়ি, তো তুমি একবার গিয়ে খোঁজ খবর নাও। জানি না ওনার দর্শকরা বলছিল নাকি উনি ওনার ফেক আইডি দিয়ে ওগুলো লিখছিল উনি যাতে ওখানে যেতে পারে। তো উনি গেল, গিয়ে খোঁজ খবর নিল, ভালো কথা, খোঁজ খবর নিয়ে এসে খবরাখবর দিল, এই এই এই। ও বাবা, এইবার থেকে শুরু হলো মানে ইটুলির আটার মতন লেগে থাকা। উনি যে একবার যেই রাস্তা দিয়ে ঢুকেছে সেই রাস্তা তো উনি ছাড়বে না, কেননা ওখানে উনি যা মোহ, মানে মোহের মোহ, মানে উনি মোহের মধ্যে ঢুকিয়ে দিয়েছে না উনি মোহ মোহতে ঢুকেছে, এটা এটা মানে ক্যালকুলেশন করে বের করে করে আনা খুব কঠিন ব্যাপার। মানে ওনার মোহতে কেউ পড়েছে না উনি ওই মোহর মধ্যে পড়েছে, এটা ক্যালকুলেশন করে বের করা বললাম তো খুবই কঠিন ব্যাপার, কে পারবে জানি না। তো সেইটা করার পরে উনি সেখান থেকে আর বেরোবে না। কেন বেরোবে না? কেন বেরোবে না? তার কারণ ওখানে আছে, ওখানে আছে এমন কিছু আছে, ওই যক্ষের ধন, সেই যক্ষের ধন ভাঙিয়ে ভাঙিয়ে উনি বেশ খাচ্ছে। আজকে এতগুলো আট ন মাস ধরে যক্ষের ধন ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে। উনি একবার গেছে ভালো কথা, গিয়ে যদি ওই সংসারে উনি আর না যেত, ভিডিও টু ভিডিও করতো, তাহলে হয়তো এতদিনে ওই সংসারটা জোড়া লাগলেও লাগতে পারতো। কিন্তু যেখানে উনি গেছে সেখানে তো জোড়া লাগতে দেবে না, সেখানে তো জোড়া লাগতে দেওয়া যাবে না। এই যে ম্যান্ডিদের ব্যাপারটা যে হয়েছিল, ম্যান্ডিদের ব্যাপারটা হয়েছিল, শিল্পী ওখানে যে গিয়ে যে ব্যাপারটা করেছিল, আমি এই ব্যাপার নিয়ে আগেও বলেছি, শিল্পীকে কিন্তু আমি আগেও এই ব্যাপারটার জন্য অ্যাপ্রিসিয়েট করেছি যে ওই ছেলেটির মাকে সব জানিয়ে দেওয়ার ফলে যে ঘটনাটা ঘটেছিল তার ফলেই কিন্তু ওই ম্যান্ডির ব্যাপারটা একটা সলিউশন হয়েছিল। এনা এনার আর আরেকজনের কিন্তু ওই ম্যান্ডিদের ওখানে যাওয়ার কথা ছিল, শিল্পীর কিন্তু যাওয়ার কথা ছিল না ওখানে। তো মানে ভগবানের অশেষ কৃপা ওই ম্যান্ডির বাচ্চা মেয়েটার উপর ছিল, যেই কারণে এই যে হব সমাজসেবী না গিয়ে শিল্পী ওখানে গেছিল। যদি শিল্পী না গিয়ে হব সমাজসেবী আর আরেকজন যদি যেত, তাহলে আমার মনে হয় ম্যান্ডি যে আজকে যাই হোক স্বামীর ঘর করছে, ওর মেয়েটা যে আজকে ভালো আছে, সেই ভালোটাও থাকতো না, সেই ভালোটাও থাকতো না। আজকে যদি ও এই এই হব সমাজসেবী সত্যিই যদি ভালো হতো, সত্যিই যদি বাচ্চাটার ভালো চাইতো, তাহলে উনি চাইতো প্রথম থেকেই যে দুজনের মধ্যে একটা মীমাংসা করিয়ে দেওয়ার বাচ্চাটার খাতিরে। সেখানে তাই না করে সবসময় কি করে গেছে, কানে ফুসমন্ত দিয়ে করে গেছে যে কিছুতেই তার মাকে আসতে দেওয়া হবে না। আর তার ফলে উনি বাচ্চাটাকে যতদিন এই controversy চলবে বাচ্চাটাকে নিয়ে ভিডিও করে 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 প্রচুর পয়সা কড়ি ইনকাম করবে। সত্যি কথা বলতে এই পয়সা কি উনি হজম করতে পারবে? একটা পরিবারকে শেষ করে দিয়ে বাচ্চার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়ে যে পয়সাগুলো ইনকাম করছে সেই পয়সা কি উনি হজম করতে পারবে? আজকে ম্যান্ডির ওখানে যে একজন গেছিল তাকে সবাই মিলে বলা হয়েছিল যে দালাল দালাল। তখন আমারও ভালো লাগেনি যে কেন একজন ব্লগারের একটা কোনো অসুবিধা হয়েছে সেখানে একজন controversy ক্রিয়েটার যাবে কেন? তাও সে একবার গেছে। আর এইখানে তো এই হব সমাজসেবী যে শুরু করেছে যাওয়া, এখনো সেখানে যাচ্ছে, এখনো যাচ্ছে। তাহলে একে দালালের রানী বলাই যায়, একে দালালের রানী বলাই যায়। কিন্তু মানে এর একে নিয়ে মানে কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে, কিছু ক্রিয়েটার আছে, তারা বলবে না, তারা বলবে না। বললেই তো তখন ভিউজটা ডাউন হয়ে যাবে, ভিউজটা সাবস্ক্রাইব কমে যাবে, ভিউজ কমে যাবে। কেননা সবই এখানে ভিউজের খেলা আর সবই হচ্ছে কমন ভিউয়ার্স। তো সেই কারণে ভিউয়ার্সদেরকে খচাতে কেউ চায় না এরা। সত্যি কথা বলতে এখানে ভালো কেউ বাসে না, যে ভালোবেসে তাদের পাশে দাঁড়াচ্ছে, বাচ্চাটাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসছে, একদমই না, একদমই না। ভালো যদি বাসতো তাহলে চেষ্টা করতো যে এই জিনিসটা একটা মানে শর্ট আউট করার একটা চেষ্টা করতো। সেই জিনিসটা কি করা হচ্ছে? সেই জিনিসটা করা হচ্ছে না। এমন একটা পর্যায়ে জিনিসটা গেছে। আর এই পর্যায় থেকে বেরিয়ে আসতে যদি আসতে হয়, যদি বাচ্চাটার জীবন সুন্দর একটা জীবন আবার কেউ দিতে পারে, তো পারে একমাত্র বাবা আর মা। বাবা আর মাই পারে এই বাচ্চার জীবন একটা সুন্দর ভবিষ্যৎ আবার ওদের হাতে, বাচ্চাটার হাতে তুলে দেওয়া দিতে পারে বাবা আর মা, যদি তারা চেষ্টা করে। বাবা মাকে তাড়িয়েছে বা যাই হোক যেই গন্ডগোলই হয়েছে, কারণ মা পরকীয়া করেছিল। কিভাবে করেছিল? কোনো একজনের সঙ্গে সেক্স চ্যাট করেছিল, তার ফলে একটা গন্ডগোল হয়, তার ফলে এত কিছু। তাহলে যে পাতানো যেই হব সমাজসেবী দিদি, সে তো পুরোপুরি দমে পুরোপুরিভাবে এইসব ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত, তাহলে সে সেই বাড়িতে এতটা অবাধে যাতায়াত কি করে করতে পারে? কি করে করতে পারে? এরা সব জানে, এ কি করছে না করছে সমস্তটাই জানে ওই পরিবার। ওই পরিবারের কাছে সমস্তটাই পরিষ্কার। আমি এও শুনেছি যে ওনারা এই মহিলাকে পছন্দও করে না, ইনি যেচে পড়ে তাদের বাড়িতে যায়, তাদের সঙ্গে মানে এইসবগুলো এত ঢলাঢলি এত এ এইসবগুলো করে। কিন্তু যদি নাই পছন্দ করে তাহলে ইনি যাওয়ার সাহস পায় কি করে? বাচ্চাকে নিয়ে ভিডিও করা, বাচ্চাকে নিয়ে অত ওই মানে যেইগুলো এতদিন ধরে দেখেছি সেইগুলো মানে পায় কি করে করতে, সাহস পায় কি করে?
আজকে যে বাবা সে যদি রুখে না দাঁড়ায় যে এইরকম একটা মহিলা, তার সঙ্গে আমি আমার বাচ্চাকে এক স্ক্রিন শেয়ার করতে আমি দেবই না, তাহলে তো কারো সাহসী হবে না, কারো সাহসী হবে না। কিন্তু কি এমন টিকিটা বেঁধে রেখেছে এই হব সমাজসেবী দিদির কাছে যে তাকে বারণ করা যাচ্ছে না? কি টিকি বেঁধে রেখেছে? আজকে মা যদি সত্যিই বলছি জোর করে যদি ওখানে এসে ঢোকে, অনেক পন্থা আছে, কোনো সমাজসেবীর কাছে যেতে হবে না, অনেক পন্থা আছে, সরকারিভাবে হয়, সরকারিভাবে ও যদি চায় আমি স্বামীর ঘর করব, সরকারিভাবে হয়, সেখানকার মাধ্যমে যদি ও আসতে চায়, আমি বলবো বাচ্চাটার জন্য যেন চলে আসে। মা যখন মা যখন মা হয়ে যায় তখন সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক কিছু করতে হয়, অনেক কিছু অনেক কিছু করতে হয়। আর না হলে এই যে বাচ্চা, এই বাচ্চা একদিন বড় হবে, বড় হয়ে এই বাচ্চা যখন মা বাবাকে দেখবে না, মা বাবাকে চারটে কথা শোনাবে, উঠতে বসতে নানান রকম গালাগাল দেবে, বৃদ্ধ বয়সে ভাত দেবে না, ডাক্তার দেখাবে না, ফেলে রাখবে এক জায়গায়, তখন এই মা বাবা বলবে আমার ছেলেটা ভালো না, আমার ছেলেটা এত কষ্ট করে বড় করলাম, মানুষ করলাম, কিন্তু আমাকে দেখে না। এই কারণে এই কারণে দেখবে না বৃদ্ধ বয়সে। এই যে রক্তের তেজ, আর কুড়ি বছর, আর কুড়িটা বছর, তারপরে রক্তের তেজ কোথায় যাবে তোমাদের, কোথায় যাবে? এই সন্তানের ভবিষ্যৎটা এমন ভাবে, মানে এই যে বাইরের লোকরা করছে, করতে পারছে কিসের জন্য? এই বাবা মা তোমাদের জন্য, তোমাদের জন্য বাইরের লোকরা এত সাহস পাচ্ছে বাচ্চাটাকে, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে এই অবস্থা করতে। আজকে নিজের মায়ের থেকে হয়ে গেছে বাইরের, বাইরের যে মানুষ সে আপন, তার বেশি জোর, সে বলছে আমি মানুষ করব। কেন হে, কেন এত সাহস কোথায়? এত সাহস কি করে আসে? হ্যাঁ, বাচ্চাকে মানুষ করব এই কথা বলতে এত সাহস আসে, সেখানে বাবা কিচ্ছু বলছে না। এমন অনেক আছে দেখা যায় যে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে দেয়। আমরা অনেকে দেখে ভাবি আরে এই বয়স্ক মানুষগুলোকে ছেলে, ছেলের বউ, বিশেষ করে ছেলে বৃদ্ধাশ্রমে ফেলে রেখেছে। ছোটবেলায় তো হাতে ধরে হাঁটা শিখিয়েছে, আর আজকে বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখেছে কি কারণে? তাদের শৈশবটাকে গিয়ে দেখলে বোঝা যাবে যে কি কারণে তারা বৃদ্ধাশ্রমে। এই সব রকম কীর্তি কামারি তারা করে রেখেছে বাচ্চাটার সঙ্গে শৈশবে। সেই শৈশবটা পরবর্তীকালে ওই বৃদ্ধাশ্রম, বাবার সঙ্গে মার সঙ্গে দুর্ব্যবহার, এইগুলোতে রূপান্তরিত হবে, এইগুলোতে রূপান্তরিত হবে। হ্যাঁ, নিজেদের স্বার্থের জন্য আজকে টাকা পয়সা, এই ইউটিউব কদিন, কদিন ইউটিউব, হুম, একটা টাইমে তো ইউটিউবে যে এই যে ক্রেজটা এখন আছে এটা নাও থাকতে পারে, তখন এত টাকা পয়সা কোথায় পাবে, কোথার থেকে পাবে? controversy কদিন কদিন লোকে এই একই রকম controversy খাবে? এমন অনেক চ্যানেল আছে এক মিলিয়ন দু মিলিয়নের, তাদের ভিউজ টেনে টুনে হয় চার হাজার। যখন ওই রকম ভিউজটা ডাউন হয়ে যাবে, এই যে বাচ্চাটাকে যেইভাবে বড় করছে দেখছি তো এতদিন ধরে, গাড়ি থেকে শুরু করে যখন যা চাইছে তাই দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে যখন বাচ্চাটা বড় হবে, বাচ্চাটার চাহিদা বাড়বে, তখন আর ওই গাড়ি আর চিপসে হবে না, তখন চাহিদাটা হবে অন্যরকম চাহিদা। সেই চাহিদা পূরণ করতে পারবে? আর পূরণ করতে পারলেও বাবা হিসেবে দেবে সেই সব চাহিদা? হ্যাঁ, সত্যি বলতে এইরকম পরিবেশে বাচ্চা মানুষ ঠিকঠাকভাবে হয় না, হওয়া সম্ভব না। একটা বাচ্চার মনে যে কি বাজে এফেক্ট পড়ে এরা বুঝতেও পারছে না। নিজেদের জেদ, নিজেদের ইগো এই সব নিয়ে পড়ে আছে। বাচ্চাটা যা দেখে দেখে বড় হচ্ছে, বাচ্চাটা এইগুলোই শিখবে। একটা টাইমে সমস্তটা রিটার্ন দেবে, সমস্ত কিছু রিটার্ন দেবে। ভবিষ্যতের জন্য তৈরি থেকো। আজকে বাবা বলছে যে মা যদি নিয়ে যায় নিয়ে যাবে, যখন বড় হবে তখন আবার ফিরে আসবে। একটা অপ্রিয় হলেও সত্যি কথা আমি বলে রাখছি, যদি মায়ের তোমার থেকে বেশি টাকা হয়, তোমার থেকে বেশি দামি দামি গিফট বাচ্চাটাকে দিতে পারে, তখন এই বাচ্চা তোমার কাছে আসবে না, আসবে না। তখন যে বেশি দামি গিফট দেবে, যে যা চাইবে তাই দেবে সঙ্গে সঙ্গে, এই বাচ্চা তার কাছেই থাকবে, তার কাছেই থাকবে, তুমি দেখে নিও। তখন চোখের জল মুছবে, আর কিচ্ছু করার থাকবে না। আমি সত্যি এতদিন চেয়েছিলাম বাচ্চাটা বাবার কাছে থাক, কিন্তু আজকে এমন পরিস্থিতিতে আমি বলবো বাচ্চাটা বাবার কাছে যেন না থাকে। কেননা সব জানা সত্ত্বেও যেই মহিলার সঙ্গে এতটা তোমাদের ঘনিষ্ঠতা, আমি চাই না যে সেই বাচ্চা সেখানে, এই বাচ্চা সেখানে থাকুক, আর বাচ্চার উপর তার প্রচন্ড পরিমাণে খারাপ একটা প্রভাব সৃষ্টি হোক। তো টাটা বন্ধুরা।